আমরা মডার্ন কোচিং এর শিক্ষার্থী পুরো একটি বাস রিজার্ভ নিয়ে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সবাই আমাদের জন্য দোয়া করেন। ভাই, কিছু বলেন আপনারা? প্রিয় শিক্ষকদের দোয়া চাই, এটা কিন্তু স্যারদের কাছে যাবে। সবাই কিছু বলে যাই ভাই।
হ্যাঁ, 안녕하세요. 저는 사কিব입니다.
আকাশি।
저는 아কাশ입니다.
আকাশি দেলো আকাশি।
저는 아কাশ খান입니다.
저는 বিনিয়া সুলতানা입니다.
저는 শিমুলি입니다.
안녕하세요. 저는 বাংলাদেশে খুলনা এসেন রাসেল শেখ입니다.
안녕하세요. পল্লব বিশ্বাস입니다.
হ্যাঁ,
না শুটা আমি জুতোই আমার ওইখানে যাই একটা শু কিনা লাগবে না।
তাহলে আমরা যেভাবে হাসি খুশি ভাবে যাচ্ছি, সবাই যেন হাসি খুশি ভাবে ফিরে আসতে পারি, ঠিক আছে?
আমরা স্কিল টেস্ট দেওয়ার জন্য ঢাকা এসেছি। এটা ঢাকা মিরপুরে আলবারাকা হোটেল। এই হোটেলে আমরা একবারে 9 জন উঠছি। দেখতে পাচ্ছেন যে হোটেলে কিন্তু টিভি আছে 9টা, মানে আমাদের 9 জনের জন্য 9টা টিভি। এছাড়াও এখানে আমাদের পাশে আছে আকাশ ভাই, রাসেল ভাই। আকাশ ভাইয়ের পরীক্ষা কেমন হয়েছে ভাই, অনুভূতি প্রকাশ করেন।
সুন্দর পরীক্ষা হয়েছে, ভাইবা ভালো হয়েছে, খেলাধুলা সব ভালো হয়েছে।
ডান ডান, সবকিছুই ভালো হয়েছে। আমাদের সকলের মন অনেক ভালো, মানে খেলাধুলা অনেক সুন্দর হয়েছে। এবারটা আমরা পল্লব দার ধারে চলে আসবো। পল্লব দা, আপনার পরীক্ষা কেমন হয়েছে?
সবকিছু ভালো হয়েছে, ডান।
জাগি সগি মাংস মাসেও
아주 좋습니다.
아주 좋았습니다. সৌরভ 씨, 여기에 보세요.
네.
시험 어때요?
정말 좋았어요. 기분이 정말 좋겠어요. 좋았어요.
네. আমাদের এখানে পরীক্ষা সকলেরই ভালো হয়েছে।
Finally, another step done. We are modern Hagwon student. Hagwon student বলে সাকিব ভাই, কেমন হলো পরীক্ষা?
정말 좋습니다.
কেমন হলো?
좋아요. 아주 좋아요.
아주 좋아요.
কেমন ভাই?
아주 좋습니다.
কেমন 어때요?
정말 좋았어요.
정말 좋았어요.
네.
안녕히 계세요.
ওই কি রোজ আগে মূল
তারপর দেখ আমার।
সিনিয়র স্যারের আগমন, তুহিন স্যারের আগমন।